শীতের মৌসুমে সন্ধ্যাবেলা ঝাল ঝাল কিছু নাস্তা হলে কিন্তু মন্দ হয় না। আর যেহেতু এই শীতের মধ্যে প্রচুর সবজি পাওয়া যায়, তাই সবজি দিয়ে কিন্তু আমরা অনেক কিছু তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের মধ্যে নানা ধরনের সবজি পাওয়া যায়, তাই তো পাতাকপি দিয়ে, পেঁয়াজের কালি দিয়ে, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ইচ্ছা মতো ধনিয়া পাতা দিয়ে অল্প অল্প করে পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ, তার সাথে দিয়েছি হলুদের গুঁড়া আর হচ্ছে চাউলের গুঁড়া, ময়দা, সাথে একটা ডিম দিয়ে সুন্দর করে এই সবজি পকোড়াটা রেডি করে ফেলতেছি। আশা করি আপনাদের কাছে এই পাকোড়াটা অনেক ভালো লাগবে। আপনারা চাইলে সবজির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আমার ঘরে যা ছিল সেগুলো দিয়ে আজকে সবজি পকোড়াটা বানিয়ে নিচ্ছি। আর চা খাওয়ার আগে এই টাটা তৈরি করে নিলে কিন্তু অনেক ভালো হয়। অনেক দিন হলোই এই পাকোড়া বানাবো বানাবো বলে আর বানানোই হচ্ছিল না। আজকে যেহেতু সন্ধ্যার পরে একটু ফ্রি আছি, তাই ভাবলাম ঘরে যা সবজি আছে সেগুলো দিয়ে আজকে বিকালে একটা নাস্তা তৈরি করে ফেলি। বাসায় হঠাৎ করে মেহমান আসলে কিন্তু ঝটপট করে ঘরে থাকা সব সবজি দিয়ে এই ধরনের পাকোড়া তৈরি করে তাদেরকে আপ্যায়ন করতে পারেন। দেখবেন এই মুখরোচক খাবার খেয়ে তারা সবাই খুব খুশি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চাদেরকে বিশেষ করে এই পাকোড়াগুলো বানিয়ে দিলে আরও ভালো হয়, কারণ তারা সবজি খেতেই চায় না। তাই তো তাদের জন্য এই ব্যবস্থা। ডিম দিয়ে দিলে সুন্দর একটা হেলদি বিকালের নাস্তা হয়ে গেল বা সন্ধ্যার নাস্তা হয়ে গেল। আমার তো মোটামুটি ভাজা শেষ হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব একটা প্লেটে। শীতের শুরুতে সবজির দাম খুবই বেশি ছিল, তাই তখন তো অতটা সবজি খাওয়া হয় নাই। আস্তে আস্তে যখন আমদানি বেড়ে গিয়েছে সবজির, তখন দামও কিন্তু কমে গিয়েছে। এখন যেহেতু সবজির দাম কম, তাই কিন্তু যারা যারা ফ্রিজিং করতে চান তারা এই সময়ে সব ধরনের সবজি কিনে ফ্রিজিং করতে পারেন। তা না হলে কিন্তু আর কয়েকদিন পরে শীতের সবজিগুলো সব শেষ হয়ে যাবে। কথা বলতে বলতেই আমার পাকোড়াগুলো সব মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে মাশাআল্লাহ পাকোড়াটা দারুণ হয়েছে। আজকে পকোড়াতে আমি একটা ডিম ব্যবহার করেছিলাম, ডিমটা দেওয়ার কারণে আরও অনেক ক্রিস্পি হয়ে গিয়েছে। সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো নাস্তা টাস্তা খাওয়া শেষ। কয়েকদিন আগে আমার একটা পার্সেল এসেছে, এখনও খোলা হয়নি, তাই ভাবলাম এখন একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। আমার বাসায় একটা কম্বল আছে, সেই কম্বলের কভারটা নষ্ট হয়ে গেছে, তাই আপনাদের ভাইয়া অনলাইন থেকে একটা অর্ডার করেছিল দুইটা কম্বলের কভার। কভারগুলো দেখে মনে হলো খুবই ছোট, তারপর যখন আমি ভালো করে খুলে দেখছিলাম তখন দেখলাম মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে, ভিতরে অনেক জায়গা আছে। তারপরেও মনে হচ্ছিল যে জায়গা মনে হয় কম হবে। তারপরে আমি আমাদের যে কম্বলটা আছে সেইটা ভিতরে ভাঁজ করে তারপরে দেখলাম যে না মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে কম্বলটা ভিতরে রাখার পরে আরও একটা ছোট কম্বল ভিতরে রাখা যাবে। আসলে অনলাইন থেকে জিনিস আনলে ভালো হবে না মন্দ হবে সেটা নিয়ে একটু টেনশন করতে হয়। তো মাশাআল্লাহ আমরা দুইটা কম্বলের কভার নিয়ে এসেছি। মাশাআল্লাহ, কম্বল আটার পরেও তারপরে এখানে আর একটা পাতলা কম্বল রাখা যাবে। দুইটা কম্বলের কভার নিয়ে এসেছি। আশা করি আমাদের আর কোনো সমস্যা হবে না। আসলে এত দামি জিনিসগুলো কোথায় রাখবো, সেই কভারগুলো নষ্ট হয়ে গেলে একটু টেনশন করতে হয়। কম্বলের কভারগুলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সংসারে আসলে অনেক কিছু প্রয়োজন, যেসব জিনিসগুলো না কিনলেই নয়, তাই তো দুটো কম্বলের কভার নিয়ে আসলাম। আপনাদের কাছে কম্বলের কভারগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।